আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমাদের Bangladesh এ যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আমরা লক্ষ্য করছি। সাম্প্রতিক সময়ে আমরা যদি বিএনপি এবং জামাতে ইসলামের কথাবার্তা শুনে থাকি, তাদের রাজনৈতিক মতাদর্শের কথা শুনে থাকি, তাহলে তাতে বোঝা যায় যে আমাদের Bangladesh এর রাজনীতিতে ইতিবাচক একটি প্রভাব পড়েছে। সবাই চাচ্ছে একটি ইতিবাচক রাজনৈতিক পরিবেশ Bangladesh এ সৃষ্টি হোক। আমাদের Bangladesh এর যে প্রথম সারির রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে জামাতে ইসলাম একটি দল। জামাতে ইসলামের একাত্তরের কর্মকাণ্ড বা পরবর্তী কর্মকাণ্ড নিয়ে অনেক দ্বিমত রয়েছে, কিন্তু ইদানিংকালে আমরা যদি লক্ষ্য করে থাকি জামাতে ইসলামের আমির তিনি স্বাবলম্বীভাবে যেভাবে কথা বলে থাকেন, তিনি বর্তমানে যে আধুনিক রাজনীতি তাতে যে পদার্পণ করছেন তার একটি লক্ষণ আমরা দেখতে পাই। তিনি স্বাবলম্বীভাবে সর্বদাই বলে যাচ্ছেন যে পজিটিভ রাজনীতি করতে হবে, পজিটিভ রাজনীতির বিকল্প নেই। জামাতের আমির বর্তমানে লন্ডন সফরে রয়েছেন। লন্ডন সফরে তিনি বিবিসিআই নামক একটি প্রতিষ্ঠানের সাথে মত বিনিময় করেন। সেই মত বিনিময় সভায় তিনি বলেন, আমি মৌলবাদী পছন্দ করি না, আমি মৌলবাদী নয়, তবে মৌলবাদী খারাপ কিছু নয়। তিনি বলছেন তিনি মৌলবাদী নয়, আবার বলছেন যে মৌলবাদী খারাপ কিছু নয়। এ কথাটি কেন বলছেন? মূল না থাকলে গাছ টিকে না। যে সেন্সে মৌলবাদ বলা হয় সেই অর্থে আমি মৌলবাদী নয়। অর্থাৎ আমাদের Bangladesh এ যেভাবে মৌলবাদীকে উপস্থাপন করা হয় সেই ক্ষেত্রে তিনি মৌলবাদী নয়। উক্ত অনুষ্ঠানে তিনি বলেন, আমরা ঐক্যবদ্ধ Bangladesh গড়তে চাই, আমরা ইউনাইটেড Bangladesh গড়তে চাই। বারবার ফেসিজম আর ফেসিস্ট বলা অপছন্দ করি। তিনি বলছেন ফেসিজম ফেসিস্ট বলাকে আমি অপছন্দ করি। এ কথাটি বলার পিছনে তিনি কারণ উল্লেখ করেন, কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষই করে, দুর্নীতিও মানুষই করে থাকে। ভুল যে করবে সে ক্ষমা চাইবে এবং যে শাস্তি হবে সেটি যেন ন্যায় বিচারের মাধ্যমে হয়। তিনি বলছেন যারা দুর্নীতি করবে তাদের শাস্তি হবে, কিন্তু সে শাস্তিটি যেন ন্যায় বিচারের মাধ্যমে হয়।
আরও তিনি বলেন, বারবার তাদের গালি দিতে হবে এটাকে আমি ভালো মনে করি না। এর জন্য আমি বলবো, অতীতে যারা রাজনীতি করে গেছে তারা ভুল করুক বা শুদ্ধ করুক, তা করে গেছেন, মানে যা হয়েছে তা হয়ে গেছে, এখন আমরা কি করব তা নিয়ে ভাবি, শুধু তাদের পিছনে পড়ে থেকে লাভ কি? অতীতে যারা দুর্নীতি করে গেছে তারা করেই গেছে, তাদের পিছনে পড়ে থেকে আমাদের লাভ কি? আমাদেরকে একটি সুন্দর সুশৃঙ্খল Bangladesh গড়ে তুলতে হবে। জামাতের আমিরের এই কথাটিতে হয়তোবা কেউ মনক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু তার যে কথার ভাবার্থ, তিনি যে কথাটি বোঝাতে চেয়েছেন, এটি আমার কাছে মনে হয় রাজনৈতিক প্ল্যাটফর্মে নতুন একটি দিক উন্মোচন হবে এবং হচ্ছে। ইতিবাচক রাজনীতি আমরা সকলেই Bangladesh এ দেখতে চাই। এবং জামাতের শুধু এই কথাটি নয়, ইদানিংকালে তারা যেভাবে কথা বলছেন তাতে সুস্পষ্ট হচ্ছে যে পজিটিভ রাজনীতি করতে তারা আগ্রহী, তারা পজিটিভ রাজনীতির দিকে অগ্রসর হচ্ছে। শিবিরের সভাপতি সর্বদাই বলে যাচ্ছেন যে শিবির কোনো রক কাটা সংগঠন নয়, শিবির মানবতা এবং মানুষের মন জয় করার একটি সংগঠন। মানুষের মন জয় করেই শিবির সামনে এগিয়ে যাবে। দেখা যাক আমাদের Bangladesh এর এই পজিটিভ রাজনীতি, ইতিবাচক রাজনীতি কোন পথে এগিয়ে যায়, কতদূর এগোতে পারে, নাকি আমরা সেই হিংসাত্মক রাজনীতিতে আবার ফিরে আসব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।